কষ্ট করে কোনো একটা জিনিস করলে অবশ্যই তার ফলটা অনেক বেশি মিষ্টি হয় এবং আপনি যদি ধৈর্য ধরে কোনো একটা কাজ করেন অবশ্যই সেটা ভালো হয়। এ কথাটা আপনারা কতটা মানেন আমি জানি না, তবে আমি কিন্তু এই কথাটা পুরোপুরি মানি। হঠাৎ এই কথাটা আমি কেন বললাম, আজকের আমার সম্পূর্ণ ব্লগটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে কিন্তু দিনটা ছিল আমার অনেক বেশি খুশি, তার সাথে আনন্দ। আপনারা যারা এখন আমার কথার মানেটা বোঝেন নাই, সমস্যা নাই, আমি আপনাদেরকে বুঝাই দিব একটু আস্তে আস্তে। So hello everyone, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। এবং এই যে দেখেন আমরা খুশি খুশি রেডি হয়ে চলে আসছি একটা জায়গায়। আর আসা মাত্রই আপনাদের ভাইয়া পকেট থেকে একটা পুটলি বের করে দেন, ওইখানে কিছু টাকা ছিল, আগে গুনে দেখতেছে যে টাকাগুলো সবকিছু ঠিক আছে কিনা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এতগুলা টাকা দিয়ে আমরা কি করব, কাকে দিব, কিসের জন্য দিব বা কি কারণে ইত্যাদি আরো অনেক প্রশ্ন। তো আমি বলি আমরা আসছি মূলত ব্যাংকে, এখানে আমাদের একটা কিস্তি আমরা পুরোপুরি একদম শোধ করার জন্যই টাকাগুলা দিব। আমি আরেকটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেই, আমরা যে প্রায় পাঁচ মাস আগে আমাদের নতুন বাইকটা আমরা কিনছিলাম, তখন ওই বাইকটা কেনার সময় এক দাগে যে এতগুলা টাকা ওইগুলা দেওয়া আমাদের পক্ষে এক প্রকার অসম্ভব ছিল। তবে ওই যে একটা কথা আছে না যে শখের তোলা আশি টাকা, আসলে গাড়িটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ হয়েছিল এবং আমাদের জন্য ওই সময় গাড়িটা অনেক বেশি দরকার ছিল। তারপরে আরেকটা কথা যে শখের বয়সে যদি একটা গাড়ি না চালাইতে পারি, বৃদ্ধ বয়সে কোটি কোটি টাকা জমিয়ে কি করব যদি লাইফে এনজয় নাই করতে পারি। তাই আমরা দুইজনে মিলে ডিসাইড নিলাম যে ছোটখাটো একটা কিস্তি উঠাই দেন ওই টাকা ম্যানেজ করে আমরা গাড়িটা কিনি এবং ওইভাবেই গাড়িটা কেনা হয়েছিল। আর নিজেদের পরিশ্রমের টাকাগুলো একটু একটু করে জমিয়ে আজকে ফাইনালি সেই কিস্তিটাও ক্লোজ করে দিলাম। আজকের পর থেকে এই গাড়ির মালিক সম্পূর্ণ আমরা, এর উপর আর কোনো দায়ভার থাকবে না বা কারোর অধিকারও থাকবে না। তবে একটা জিনিস ভাবলে আমার এখনো অনেক বেশি শান্তি লাগে যে আমি আমার স্বামীর একটা স্বপ্ন পূরণে সাহায্য করতে পেরেছি। তো এখান থেকে আমাদের ব্যাংকে যত রকম প্রসেসিং এবং নিয়মকানুন ছিল সবকিছু শেষ করে আপনাদের ভাইয়া আমাকে আমার বাবার বাড়ির সামনে নামাই দিয়ে গেছে। এখন আমি চলে যাব বাবার বাড়ি। আর এই যে দেখেন আমার ছোট্ট বোন আমাদেরকে দেখাই দৌড়াই চলে আসছে তাসনিমকে নেওয়ার জন্য। বিয়ে প্রথম প্রথম যখন বাবার বাড়িতে বেড়াইতে আসতাম, আমি আসবো শুনলেই আমার মা বাবা আমার ভাই বোন সবাই দৌড়াই চলে আসতো আমাকে দেখার জন্য। আর এখন আসে তাসনিমকে দেখার বা তাসনিমকে নেওয়ার জন্য। আর এখানে আমার আম্মুর হাতে লাগানোর গাছে অনেক সুন্দর সুন্দর সবজি ধরছে। দেন আমরা চলে আসছি, আমার ছোট কাকু নতুন বিল্ডিং করছে, তো ছাদের উপরে একটু আসলাম, ঘুরতেছিলাম। আমি আমার বাবার বাড়িতে যে কয়দিনই থাকি বা যে কয় ঘন্টায় থাকি না কেন, যতক্ষণ থাকবো আমার ছোট ছোট পিচ্চি পিচ্চি যেসব বোনেরা আছে সবাই সবসময় আমার সাথে থাকবে। আর এই যে আমি ছাদে আসছি, ওরাও আমার সাথে চলে আসছে। আর তাসনিমের কথা নতুন করে কি বলবো, সে তো নানা বাড়িতে আসলে সবসময় অন্য লেভেলের হাসি খুশি, মানে অনেক বেশি আনন্দ থাকে, অনেক বেশি আনন্দ করে। আর এখানে আমরা মা মেয়ে ছোট্ট করে কিছু রিলস বানাইতেছি। এখানে কি আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমি কিন্তু একবার বলিও নাই ওকে ঘোরার জন্য, ও নিজে নিজে আমার হাত ধরে ঘুরতেছে। মানে এখন যে কিভাবে রিলস করতে হয় এটা আমার মেয়ে শিখে গেছে। আর এদিকে আমাদের গাছ পাকা অনেকগুলা কাঁঠাল পারছে, তো সেইখান থেকে আম্মু বললো একটা নিয়ে যাওয়ার জন্য, আর আমিও লক্ষ্মী মেয়ের মতো একটা কাঁঠাল নিয়ে দেন বাসায় চলে আসলাম। আল্লাহ হাফিজ।